যে শুনো, আমারও শপিং লই যান লাগবো কিন্তু, কই দিলাম।
দাইন দে, আমি তোরে থপি ন লই যেতাম না।
থপিনে নিতাম না তো কোন লই দেবা? আমার থপিনে লই যা লাগবো, আমি মানতাম না, না কই দিলাম।
তোর বাহেল বাদ দা খালি মাদি তুতি, আমি কই দিলাম ওহনি দাদ দিয়া।
দেহ হারামজাদা, বহা জানো না, তুতলা আবার বহে।
তুই দেবাল মল এবার থিতলা আমার বালেও গদ গদানা দাইনতে তুত মালানি মাগি।
দেহ তুতলা লগে বিয়া হইয়া আমি ঠাইট মরছি। 50% বুঝি, 50% বুঝি না।
বুঝলে অত না বুঝলে খেতা গলত।
হারামজাদা, খেতা গলতো না, খেতা গর্ত, কিচ্ছু বুঝে না, হিবারি বহা মারে ইংলিশ।
আব্বা লেনতে দুধ দিতে হা লয়ে গিয়া বেলে তিনটা কর্মটা কলে গিয়া, তাও আমার পাথর এক না, কই দিলাম তুত মালানি।
তোমার ফাঁসে যাইতাম না র, তোমার কি করি, তোমার আজকে শেষ বামে বা খারো।
শুন, আমার সেডা লাগে খালি বউরা কাজা লাগে, এই বউ দিন যাইতো না, এই বউরে কইম সারা দিবার, আমি সারা লেগে আর একটা বউ দেখুন লাগবো। এই বউ হইতো না, আমার পুতেরে ডেইলি বহে, ডেইলি বহে, খালি গাড়ে খালি গাড়ে, আমার পুতের হায়াত কমাইলতাছে এই বউয়ে।
হায়াত তুই তো আমারটা কমাইতেছস, জাহান নামে যা হারাম দাদা, হারাম দাদা না হরছি নিজে তো তুতলা তুতলা এত চালাক বেড়ি বিয়া করবার কেডা করছিস? হের মতন বুড়বক্কে দেখে একটা বিয়া হরাইতাম।
ওহন যা বেহরাম একটা দেখুন যে কিরম চালাক, একদম ফানির কলস সিফাই মতি বেহরায়াম।
সিপাই মতি এইটা তো হারাম যদি বেড়ি, এই বেড়ির কথা হইনা আমি এনেকা কইছি, এটা কথা অসম না, আমার আমার পরে গ্যাস হয়ে যাবে।
এলিগে তো কইতাছি এই বেডিরে সারান লয়ে দিন, আমার পুতের অশান্তি ভুগতাছে, আমার পুতে, আমার পুতের।
তোর পুত মরক, মরিয়া আবার জিন্দা হোক, আবার মরক আবার জিন্দা হোক।
খবরদার আমার পুতের উপরে যদি এরকম কথা কইবেন, কয়ে দিছি বেজা লয়ে যাইব।
এটা বুঝো, বাপ মার কথা সারা বিয়া করলে আবু দুবের কি গতি হয়। দুই দিন পরে থেকে তো খাউন বন্ধ হইয়া দে, প্রোডাকশন বন্ধ সিধা তোর ভূতে।
অবো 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 অবো, তোমার কথা তো না।
কিসে?
আরে আমি আবার কোন ভালো কথা শুনলাম না।
তুমি না তো আব্বাল পুতেল বয়।
দাদা,
আমার ভূতের বউ কথা শুনে না তোর এই কথা হইর মিসকিন খাওয়াই দিবার মন লইতেছে। বুঝিয়া দেখ কিরম। হ্যাঁ আমার কথা শুনছিলে কে বেহার তুই যেরম গাদা, তুই যেরম বেকল তুতলা, এরম তুতলা দেখে বেহারাইলাম বলে। ওখানে আনজানা চালাক বেড়ি লইছ, ওহন এলা অশান্তিত বুক এলা তুইও বুক।
অশান্তি মশান্তি নাই, আমি এই বেড়ে আমিও জ্বালা দেম, আমার জ্বালার ছুড়ে যদি বেড়ে বাইতে না বাড়িছে আমার নামও পিঙ্কি না।
আব্বু আব্বু, তোমরা পুতল হইলে ভালা না, লাইট কিলো হুতলে আমার বিছনাতে হালায় দে।
বিদনাতে ভালো দে, লাইতে ফালতো না এলা বুঝো মজা বউ আর মজা যে কিরম।
এ বেটা বুড়া, টেহা দে, আমি শপিং এ যাইম।
কি কয় বৌমা, এটা কি কয়?
একদম রাইট কইছি। আন্নার ফুতে তুতলা কথা কইতারা না, হিবারি আমার কো বাহার বাজ যেতাম। আন্না চালান লাগবো আমার, আন্না টেহা দেন। আমি না তো দেখুন যে আন্নার উপর মামলা করবাম। হ্যাঁ।
এ কয়টা শপিং করবা মায়া?
হ্যাঁ।
কয়টা?
শপিং তো করুন লাগবো আন্নার 30,000 যাবো, বেশি না।
তোমার হরি টানতে লৌকা মায়া, আমি তো বেড়াইন মানুষ, বেড়াইন মানুষের টান তো তালা চাবি থাকে না। তুমি মায়া তোমার হরি রেখে কও গেহারিয়া দিত, যাও যাও মায়া। 30,000 না 35,000 এক্সট্রা আমার তরফ থেকে কোথা 5,000 আব্বা দিবার কইছে। যাও যাও যাও।
না দিলা তখন যে আন্নার উপর হামলা করবাম। হ্যাঁ।
বাবা, বুড়া বয়স আর কই যাম, হোর পাই জায়গা 3 মাসের লেগিয়া বেড়ি এটা তো তেহার লাগিয়া হের হরি দিব, টেহা ফিডও দিব।